আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যে ক্রিমটা দেখতেছেন এটা হচ্ছে Xfin। Xfin এই ক্রিমটা স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানি, যা আমাদের দাউদ, এক্সিমা, অ্যালার্জি জনিত সমস্যা, খুব মেজর স্কিন ত্বকের সমস্যা সমাধানের জন্য সর্বোচ্চ ভূমিকা পালন করে এবং এইসব সমস্যা সমাধানের জন্য খুবই গ্রহণযোগ্য ভূমিকা পালন করে। এটা অ্যান্টি ফাঙ্গাল প্রতিরোধে ভূমিকা পালন করে। দীর্ঘদিন যাবত আমাদের স্কিনের মধ্যে যদি চুলকানি থাকে, একজিমা থাকে, এটা দূর করে। এটা আমাদের ব্রণ, স্কিনের মধ্যে অনেক সময় ছোট ছোট ব্রণ আকার ধারণ করে, সম্পূর্ণ স্কিন ব্যাপী, ত্বকের সম্পূর্ণ ত্বকব্যাপী এই সমস্যাটা ধারণ করে। এই ধরনের সমস্যা হলেও কিন্তু এই মেডিসিনটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাছাড়াও আমাদের দাউদ, দাউদ এক ধরনের গোল গোল ছোপ যা আমাদের স্কিনের মধ্যে হয়ে থাকে এবং এটা খুবই পারাদায়ক, খুবই পারাদায়ক হলে একদম খুবই অস্বস্তি লাগে। এবং যৌনাঙ্গের আশেপাশে যদি বিভিন্ন ফাঙ্গালের সংক্রমণ থাকে, বিশেষ করে ক্যান্ডিডিয়াসিস নামক এক ধরনের ফাঙ্গালের সংক্রমণের কারণে কিন্তু আপনার শরীরের যে অংশগুলো ভিজা, অর্থাৎ বগলের নিচে, ঘাড়ের মধ্যে, গলায় এবং দুই রানের মাঝখানে, যৌনাঙ্গের আশেপাশে আপনার যে বিভিন্ন ধরনের চুলকানি বা বিভিন্ন ছোপ ছোপ দাগ পড়ে থাকে এবং এটা এক ধরনের ফাঙ্গালের সংক্রমণ, যেটাকে ক্যান্ডিডিয়াসিস ফাঙ্গাল বলা হয়। এই ধরনের সমস্যা পরিত্রাণও কিন্তু এই Xfin এই মেডিসিনটা খুবই সহায়ক ভূমিকা পালন করে এবং নিঃসন্দেহে এই মেডিসিনটা ওয়ান অফ the best একটা মেডিসিন এই ধরনের সমস্যা সমাধান এবং যে কোনো ধরনের অ্যালার্জি, চুলকানি, দাউদের জন্য কিন্তু এটা গ্রহণযোগ্য একটা মেডিসিন এই Xfin। সুতরাং এই Xfin ক্রিমটা নিঃসন্দেহে এই ধরনের সমস্যা থাকলে আপনার আক্রান্ত স্থানে আপনি এটা ব্যবহার করতে পারেন। তো আক্রান্ত স্থানে ব্যবহার করার ক্ষেত্রে নিয়ম হচ্ছে এটা আপনি আলতো করে, যে জায়গায় আক্রান্ত স্থানে এখানে আলতো করে দিনে এক থেকে দুইবার, সর্বনিম্ন সর্বনিম্ন একবার, সর্বোচ্চ দুইবার, এর বেশি ব্যবহার করা যাবে না, ঠিক আছে? তো এটা ব্যবহার করতে হবে পনেরো দিন থেকে এক মাস পর্যন্ত। তো যে আক্রান্ত স্থানটা এখানে হালকা করে ব্যবহার করবেন, খুব বেশি পরিমাণে না, তাহলে কি বিরূপ প্রভাব বিস্তার করতে পারে। হালকা করে ব্যবহার করবেন। এটা অবশ্যই এটা ব্যবহারের বিধি হয়েছে একটা ব্যক্তি তার পাঁচ বছরের উপর হতে হবে বয়স, তবে কিছু কিছু ক্ষেত্রে পাঁচ বছরের নিচে শিশুদের ক্ষেত্রেও দেওয়া হয়ে থাকে। আর এই এটা প্রেগনেন্সি অবস্থায় ব্যবহার করা যাবে না, ঠিক আছে? প্রেগনেন্সি অবস্থায় দেখা যাবে কাটা ছিঁড়া, কাটা আক্রান্ত স্থানে ব্যবহার করা যাবে না এবং পুরা স্থানেও এটা ব্যবহার করা যাবে না। এবং এই এইটার দাম হয়েছে আশি টাকা। আপনি নিকটস্থ যে কোনো ফার্মেসিতে আপনি এই ক্রিমটা পেয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদের ভালো রাখুক, সুস্থ রাখুক। কোনো বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই মেসেজ করবেন। আসসালামু আলাইকুম।